নমস্কার, আমি সুলগ্না। সুলগ্নার রান্নাঘরে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতল পোস্তর রেসিপি। এখানে নিয়ে নিচ্ছি 3 চা চামচ পোস্ত আর 7-8টা কাজু বাদাম। জল দিয়ে 15-20 মিনিট ভিজিয়ে রেখে দেবো। পোস্তটা নরম হলে পেস্টটা সুন্দর তৈরি হবে। এখানে 750 গ্রাম কাতল মাছ আগে থেকেই ধুয়ে নিয়েছি। মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। মাছের দুপাশেই ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদ। এই তেলে 10 সেকেন্ডের মতো নেড়ে নেব, তাহলে মাছগুলো ভাজার সময় আর ফুটবে না। মাছটা আমি দুবারে ভেজে নেব, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এই তেলেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, একটু নেড়ে নেব, নিয়ে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, একটা টমেটো পেস্ট। এখানে 7-8 কোয়া রসুন, 1 ইঞ্চির মতো আদা আর 6-7টা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার মশলাটাকে 5-7 মিনিট আস্তে আস্তে কষাতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। এদিকে পোস্তর পেস্টটা এবার তৈরি করে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম পোস্তর পেস্ট। মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে এটাও ভালো করে আস্তে আস্তে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিয়ে। আর প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া থাকবে, প্লিজ ফলো করবেন।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো গরম জল। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছটা 10 থেকে 15 মিনিটের মতো ফোটাতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু টমেটো পেস্ট দিয়েছি, চিনিটা দিলে টেস্টের ব্যালেন্স করবে। ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিব 5-6টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। নিয়ে ঝোলটাকে নামিয়ে নিতে হবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।